ওং শ্রী গণেশায় নমঃ। জয় মা পার্বতী, জয় শিবশম্ভু। সমস্ত দেবতার পূজার প্রারম্ভে যে দেবতার নাম অবশ্যই স্মরণ করতে হয় এবং তার পূজা করতে হয়, তিনি হলেন সিদ্ধিদাতা, বিঘ্ননাশকারী ভগবান শ্রী গণেশ। বন্ধুরা, সনাতন ধর্মে সমৃদ্ধি এবং সৌভাগ্যের দেবতা বলে গণ্য করা হয় ভগবান শ্রী গণেশকে। এমন কোনো হিন্দু বাড়ি নেই যে বাড়িতে গণেশজির মূর্তি বা ছবি থাকে না, কারণ তিনি হলেন সিদ্ধিদাতা, বিঘ্ননাশকারী। তাই সমস্ত শুভ কাজের প্রারম্ভে প্রথমে তাকে স্মরণ করা হয়। সেই গণেশজিরই সবথেকে বড় এবং সবথেকে প্রধান উৎসব হিসেবে পালন করা হয় গণেশ চতুর্থীর দিনটিকে, কারণ ভগবান শ্রী গণেশ এই দিনেই জন্মগ্রহণ করেছেন। ভাদ্র মাসের চতুর্থ তিথির শুক্লপক্ষে পালিত হয় এই ganesh chaturthi উৎসব, যা থাকে 11 দিন ধরে। গণেশ চতুর্থীর 11তম দিনে অনন্ত চতুর্দশীর দিন গণেশজির মূর্তির নিরঞ্জন করা হয়। বন্ধুরা, বলা হয় এই গণেশ চতুর্থীর সময়কালে যদি বাড়িতে শ্রী গণেশজির আরাধনা করা হয়, তাহলে সেই বাড়িতে কখনোই সুখ ও সমৃদ্ধির অভাব হয় না, কারণ সিদ্ধিদাতা, বিঘ্ননাশকারী, সৌভাগ্যের দেবতা গণেশজির আশীর্বাদ সর্বদা সেই পরিবারে বিরাজ করে। তাই বন্ধুরা, এই গণেশ চতুর্থীর প্রাককালে ভগবান শ্রী গণেশের পারলে অবশ্যই এইভাবে পুজো করুন। বন্ধুরা, এই বছর 1432 বঙ্গাব্দ 2025 সালে এই ganesh chaturthi পড়েছে আগামী 10ই ভাদ্র 27শে আগস্ট বুধবার দিন। ঘটনাচক্রে বুধবার দিনে ভগবান শ্রী গণেশের জন্ম হয়েছিল, সেই কারণে এই বছর গণেশ চতুর্থীতে একাধিক শুভ যোগের সৃষ্টি হচ্ছে। এই বছর গণেশ চতুর্থীতে থাকছে লক্ষ্মীনারায়ণ যোগ, ধনযোগ, গজকেশরী যোগ, আদিত্য যোগ, রবি যোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ। এই সমস্ত শুভ যোগের সুফল পেতে এই বছর বুধবার দিন ভগবান শ্রী গণেশের অবশ্যই পূজা করুন। নিশ্চিত রূপেই সিদ্ধিদাতা গণেশের কৃপায় আপনি যে উদ্দেশ্যে পুজো করবেন সেই উদ্দেশ্যে সিদ্ধি লাভ করবেন। আপনার সমস্ত প্রকার বিঘ্ন তথা বাধা দূর হবেই হবে, কারণ তিনি বিঘ্নেশ্বর। বন্ধুরা, এই বছর এই ganesh chaturthi তিথি শুরু হচ্ছে আগামীকাল 26শে আগস্ট 9ই ভাদ্র মঙ্গলবার দুপুর 12টা বেজে 53 মিনিট থেকে, যা থাকছে পরের দিন 27শে আগস্ট 10ই ভাদ্র বুধবার দুপুর 2টো বেজে 20 মিনিট পর্যন্ত। যেহেতু উদয়া তিথি মেনে ganesh chaturthi পালন করা হয়, তাই এই বছর আগামী বুধবার দিন ganesh chaturthi পালন করা হবে।
গণেশ চতুর্থীর পূজা করার সবথেকে শুভ সময় এই বছর পড়েছে বুধবার দিন সকাল 5টা বেজে 20 মিনিট থেকে সকাল 7টা বেজে 2 মিনিট পর্যন্ত, অন্যদিকে সকাল 9টা বেজে 31 মিনিট থেকে সকাল 11টা বেজে 10 মিনিট পর্যন্ত এবং সর্বশেষ দুপুর 1টা বেজে 39 মিনিট থেকে দুপুর 2টো বেজে 20 মিনিট পর্যন্ত সবথেকে ভালো হয় গণেশ চতুর্থীর পূজা। এই বছর সকাল 11টা বেজে 10 মিনিটের মধ্যে যদি সম্পন্ন করতে পারেন, কারণ এই সময়কালটিকে বলা হয় অমৃতযোগ, অর্থাৎ গণেশ চতুর্থীর পূজার চৌঘড়িয়া মুহূর্ত। তাই ganesh chaturthi এই বছর যদি সম্ভব হয় অবশ্যই বুধবার দিন সকাল 5টা 20 থেকে সকাল 11টা 10-এর মধ্যে সম্পন্ন করুন। এইবার আসবো দর্শক বন্ধুরা, বাড়িতে কিভাবে আপনি খুব সহজ সরলভাবে গণেশ চতুর্থীর দিন সিদ্ধিদাতা শ্রী গণেশজির পূজা সম্পন্ন করতে পারবেন সেই প্রসঙ্গে। বন্ধুরা, এ প্রসঙ্গে আপনাদের জানাই যে গণেশ চতুর্থীর দিন যদি আপনি বাড়িতে গণেশজির পূজা সম্পন্ন করতে চান তাহলে অবশ্যই একটি গণেশজির মূর্তি বা প্রতিমা বা পট অবশ্যই থাকা প্রয়োজন। যদি না থাকে তাহলে অবশ্যই আগের দিন তা সংগ্রহ করে রাখুন। বাড়িতে যখনই গণেশজির মূর্তি পুজো করার উদ্দেশ্যে কিনে আনবেন, সেই মূর্তিটিকে অতি অবশ্যই একটি কাপড়ের মুখ ঢেকে রাখবেন এবং পুজোর দিন মূর্তি স্থাপনের আগে পর্যন্ত এই মুখ খুলবেন না। গণেশজির মূর্তি প্রতিষ্ঠার পূর্বে যে বিষয়টি প্রথমেই করা প্রয়োজন তা হলো, যে স্থানে আপনি গণেশজির মূর্তিটি বসাচ্ছেন সেই স্থানটিকে প্রথমে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয় এবং তারপর মূর্তিটিকে বসানোর পূর্বে সামান্য কিছু পরিমাণ চাল সেই স্থানে ছড়িয়ে দিতে হয় এবং উক্ত স্থানে একটি উঁচু বেদিতে অথবা একটি চৌকিতে লাল কাপড়ের উপর মূর্তিটিকে বসাবেন। গণেশজির মূর্তিটিকে বসানোর সময় খেয়াল রাখবেন যে গণেশজির মুখটি যেন দক্ষিণ বরাবর থাকে। গণেশজির পূজার প্রারম্ভে গণেশজির মূর্তির ডান ও বাম পাশে ঋদ্ধি ও সিদ্ধির প্রতীক হিসেবে একটি করে সুপারি অবশ্যই রেখে দেবেন। এরপর গণেশজির মূর্তির কপালে তিলক লাগিয়ে দিন। আসন বিছিয়ে পূর্ব দিকে মুখ করে বসুন। আসন যাতে ছেঁড়া না হয় সেদিকটি অবশ্যই খেয়াল রাখবেন। গণেশ মূর্তিটি স্থাপন করার সময় এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন যে গণেশ চতুর্থীর শুভ সময় বাড়ির উত্তর পূর্ব অথবা উত্তর পূর্ব অংশে ভগবান গণেশের মূর্তি যেন থাকে। তারপর পূজার সমস্ত সামগ্রী আয়োজন করে নিয়ে আসন পেতে বসুন। এরপর ষোড়শ অথবা পঞ্চপ্রচারের মাধ্যমে গণেশজির পুজো করুন। অর্থাৎ 16টি সামগ্রী বা 5টি সামগ্রীর মাধ্যমেও আপনি গণেশজির পূজা সম্পন্ন করতে পারেন। প্রথমে যে চৌকির উপর গণেশজির মূর্তি স্থাপন করেছেন সেই চৌকির পূর্ব দিকে ঘট রাখুন এবং সেই ঘটের ওপর একটি ডাব অথবা একটি কলা রাখুন এবং সেই ডাব এবং ঘটে সিঁদুর ও তেল মিশ্রণ করে স্বস্তিক চিহ্ন এঁকে দিন। ঘটের ওপর একটি লাল চেলি বা লাল গামছা রেখে তার ওপর একটি লাল ফুল, কয়েকটি দূর্বা এবং সামান্য ধান বা আতপ চাল রেখে দিন। তারপর দক্ষিণ পূর্ব দিকে একটি প্রদীপ ও ধূপকাঠি জ্বালান। এরপর নিজের ওপর গঙ্গাজল ছিটিয়ে বলুন, ওম পুণ্ডরীকাক্ষৈ নম, ওং শ্রী গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ। এই মন্ত্র জপ করতে করতে গণেশজিকে প্রণাম করুন। এরপর হাতে দূর্বা, ফুল বা সুগন্ধ অক্ষত নিয়ে গণেশজির ধ্যান করুন। এই মন্ত্রের মাধ্যমে গণেশজির ধ্যান করুন। মনে মনে বলুন, ওম গণ গণপতায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ। এই মন্ত্র জপ করতে করতে গণেশজির ধ্যান করুন এবং গণেশজিকে আহ্বান করুন এবং আসন প্রদান করুন। পুজোর সময় এই মন্ত্রটি 108 বার জপ করুন। ওম গণ গণপতায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ। অবশ্যই গণেশ পূজার সময় মন্ত্রটি 108 বার জপ করা প্রয়োজন। গণেশজির উদ্দেশ্যে আসন প্রদানের পর গণেশজিকে পঞ্চামৃত দিয়ে স্নান করান। আর যদি পঞ্চামৃত না হয় সেক্ষেত্রে কেবলমাত্র গঙ্গাজল দিয়েও স্নান করাতে পারেন। এরপর বস্ত্র উপবীত অর্থাৎ পৈতে চন্দন, লাল চন্দন, অবশ্যই অক্ষত ধূপ, প্রদীপ, নৈবেদ্য, ফল, মিষ্টি ইত্যাদি গণেশজির উক্ত মন্ত্র উচ্চারণের মাধ্যমে নিবেদন করুন এক এক করে। মনে রাখবেন, গণেশজির পূজায় দূর্বা, লাল যে কোনো প্রকার ফুল এবং ভোগ হিসেবে লাড্ডু থাকা বাঞ্ছনীয়। গণেশজির পূজার শেষে গণেশজির আরতি করুন এবং গণেশ চতুর্থীর যে ব্রত কথা তা অবশ্যই পাঠ করুন। সঙ্গে পাঠ করুন গণেশ চালিসা এবং তারপর নিজের সমস্ত মনোকামনা গণেশজির উদ্দেশ্যে ব্যক্ত করুন। এরপরও যদি ganesh chaturthi সংক্রান্ত কোনোরূপ প্রশ্ন বা মতামত আপনাদের থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা জানিয়ে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। ভগবান শ্রী গণেশজির কৃপায় আপনি এবং আপনার পরিবার সুস্থ স্বাভাবিক থাকুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।